আপনারা দেখছেন R Live News Chakulia. Raiganj Lok Sabha সংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল এর মাধ্যমে আজ ডালখোলা গণনায়ক ভবনে বিকলাঙ্গদের তাদের সামগ্রী দেওয়া হল।
দাদা, আজকে দেখা গেল যে ডালখোলায় এবং পাশাপাশি চাকুলিয়া দুটি বিধানসভার, মানে করণদিঘি আর চাকুলিয়া দুটি বিধানসভার দেখা গেল এখানে বেশ কিছু হুইল চেয়ার এবং লাঠি সহ আরো বেশ কিছু কিছু তুলে দিলেন। এটা কাদের উদ্যোগে এবং কি সুবিধা হলো এতে?
নমস্কার। ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের অধীন এর আগে বেশ কয়েক মাস আগে আমাদের রায়গঞ্জ লোকসভার সাতটি বিধানসভাতে আমাদের ক্যাম্প হয়েছে। যে ক্যাম্পে যারা আমাদের বৃদ্ধজন বা প্রবীণ নাগরিক রয়েছেন, সেই নাগরিকদের জন্য বিনা পয়সায় বিনামূল্যে তাদেরকে হুইল চেয়ার থেকে শুরু করে তাদের কোমরের বেল্ট থেকে শুরু করে তাদের আমাদের হাঁটার স্টিক থেকে শুরু করে অনেক কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে, কানের মেশিন, সেগুলো আজকে যারা পরীক্ষামূলকভাবে যাদের নাম এসেছিল তাদের আজকে সে ডিস্ট্রিবিউশন হচ্ছে। আজকের এই ডালখোলা শহরে করণদিঘি বিধানসভা এবং চাকুলিয়া বিধানসভার যে সমস্ত বৃদ্ধজনরা রয়েছেন তাদেরকে আজকে ডিস্ট্রিবিউশন হচ্ছে। ঠিক তার সাথে এর আগে আমাদের কালিয়াগঞ্জে হয়েছে, আগামীতে আমাদের ইসলামপুর গোয়ালপুকুরে হবে এবং তারপরে রায়গঞ্জ আর হেমতাবাদে হবে। আজকে সমস্ত বেনিফিশিয়ারি এসেছে, আমরা তাদের হাতে আমাদের কেন্দ্রীয় সরকারের যে সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয় তার অধীন আমরা আজকে বিনা পয়সায় সেই সমস্ত জিনিসগুলো তাদের হাতে তুলে দিচ্ছি।